নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মীমাংসা। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী কে এবং তার ঐতিহাসিক ভূমিকা। আজ থেকে প্রায় 150 বছর আগে এ যুগে পরম যোগী পুরুষ আদিত্যনাথ বাবা, যার বয়সের গাছপাথর নেই, তিনি এসেছিলেন, ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। কলি শেষ হতে কিছু বাকি ছিল, কিন্তু পাপ এত পূর্ণ হয়ে গেছে পৃথিবী জুড়ে যে তাকে আগেই আসতে হচ্ছে। এবার যিনি আসবেন তিনি হচ্ছে ভক্তি, জ্ঞান, প্রেমের পূর্ণ মাত্রা নিয়ে পূর্ণ ব্রহ্ম পৃথিবীর বুকে আবির্ভূত হবেন। এত বড় বিরাট এর পূর্বে পৃথিবীর বুকে আসেননি। তিনি নিজেকে প্রচ্ছন্ন রাখবেন, তাকে চিনবে গুটিকতক ঋষিকল্প ব্যক্তি ও সামান্য কিছু পার্শ্বচর। অকল্পনীয় ধ্বংসের বীজ ছড়াবেন তিনি পৃথিবীর বুকের মধ্যে। পৃথিবীর পাপের খোলে পূর্ণের শ্বাস ঢোকাবেন তিনি। এখান থেকে অপ্রকট হবার আগে তিনি পূর্ণ বিগ্রহরূপে প্রকট হবেন। এছাড়া আধ্যাত্ম জগতের বিশিষ্ট দিকপাল লোকনাথ ব্রহ্মচারী, স্বামী বিজয়কৃষ্ণ গোস্বামী, প্রভু জগদম্বা, ঋষি অরবিন্দ এই মহানের আগমনী বার্তা আগাম জানিয়ে রেখে গেছেন। মহা আবির্ভাব 1327 সাল 23শে কার্তিক মঙ্গলবার ঢাকা বিক্রমপুরের মেদিনী মণ্ডল গ্রামে বিখ্যাত বৈদিক বাড়িতে কালী পুজোর আয়োজন চলছে। দীপান্বিতা তিথিতে চারুশীলা দেবী চিনির ডালা নিয়ে পুজোর মণ্ডপে চলেছেন আঙিনা বেয়ে। প্রসব বেদনায় লেশমাত্র ছিল না। হঠাৎ অচৈতন্য হয়ে পড়ে যান তিনি। কিছু বুঝতে না পেরে পাশে পড়ে পড়ে আছে এক দিব্যকান্তি শিশু, গায়ে লেশমাত্র নেই, যেন সদ্য স্নাত, গা দিয়ে জ্যোতি বেরোচ্ছে। অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার বিভূতির প্রকাশ আমরা ধীরে ধীরে পেতে থাকি। দুরারোগ্য রোগ ডাক্তার কবিরাজ জবাব দিয়েছে, সারিয়ে দিয়েছে, মারা গেছে, খেলার ছলে বেঁচেছেন, জলের ওপর দিয়ে অনায়াসে হেঁটে গেছেন তিনি। 8-10 বছর বয়স থেকে অফুরন্ত তত্ত্বের স্ফুরণ, স্কুলের মাস্টার হেডমাস্টার দীক্ষা গ্রহণ করেছেন তার কাছে। বয়স 3 মাস বয়স থেকেই তিনি দীক্ষা দান শুরু করেছেন, যার ফলে পাড়া প্রতিবেশী হিন্দু মুসলিম জেলে জোলা থেকে শুরু করে সবার মুখে ফিরতে লাগলো বালক ঠাকুর, গোসাই ঠাকুর, বাচ্চা ঠাকুর। সেই বালক নামের সাথে যুক্ত হয়ে পরবর্তীতে নাম ছিল জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। অর্থাৎ তার শুরু করার দরকার হয়নি, দীক্ষা নেওয়ার প্রয়োজন হয়নি, সাধন ভোজনের প্রয়োজন হয়নি, তিনি নিজেই নিজের গুরু, নিজেই নিজের ইষ্ট। প্রকৃতির শাশ্বত তত্ত্ব যুগ যুগ ধরে মহাকাল ছুটে চলেছে অলক্ষ্যের দিকে, দুটো বিপরীত ধারাকে আশ্রয় করে। এটাই তো আমরা জানি। তাই একটা অবস্থা কোথাও স্থায়িত্ব পায় না। আমরা হাঁটতে গেলে, ছুটতে গেলে যেমন একটা পায়ে গতি সৃষ্টি করতে পারি না, দুটো বিপরীত পায়ের দরকার হয়, লেফট রাইট গতির ছন্দ পায়। ডান পা পুরো পড়লেই বা পা এগিয়ে যায়, বা পা পুরো পড়লেই ডান পা এগিয়ে যায়। তেমনি প্রকৃতির জগতের ছন্দ, জোয়ার ভাটা, পূর্ণিমা অমাবস্যা, দিন রাত, আলো অন্ধকার, শীত গ্রীষ্ম, জীবন মৃত্যু, সুখ দুঃখ চলে নিজের তালে তাল মিলিয়ে চলছে। এটির চরম অবস্থা আসলে বিপরীত অবস্থা আসে, বিপরীতের চরম অবস্থা আসলেই আগের অবস্থা ফিরে আসে। এর ব্যতিক্রম ঘটানোর ক্ষমতা কারণেই, স্বয়ং স্রষ্টারও না। তাই শিব তার প্রকৃতির পদতলে। প্রকৃতির এই বিবর্তনের ক্ষেত্রে দেখা যায় একটা দেহী সত্তা, শক্তিধর সত্তা প্রকট হয়। রাতের অন্ধকারে ঘোচাবার জন্য সূর্য সত্তা প্রকট হয়, আর অমাবস্যার অন্ধকার ঘোচানোর জন্য চন্দ্র সত্তার প্রকাশমান হয়। ভাটার শেষ টান ঘুচিয়ে জোয়ারের বেগ সৃষ্টির জন্য চন্দ্রের আকর্ষণীয় শক্তির পৃথিবীর বুকে অবতরণ করে, সাগরের জলকে ফাঁপিয়ে ফুলিয়ে তোলে। ঠিক তেমনই এক একটা যুগের শেষ যখন আসরিক বৃত্তি প্রকট হয়, প্রেমশূন্য বক্ষ ছেয়ে যায় বিশ্বে, অবক্ষয়ের চূড়ান্ত সর্বত্র। সব থেকে বড় কথা, মায়েদের মেয়েদের ওপর অত্যাচার যখন ব্যাপক আকারে দেখা যায়, তখন বিশ্ববিভাজনে বিরাট পুরুষ দেহী রূপে, শক্তিধর রূপে পৃথিবীর বুকে অবতরণ করেন। তাকেই যুগাবতার, পূর্ণ অবতারের আখ্যা দেওয়া হয়। নমস্কার, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। রাম ও নারায়ণ রাম।